নতুন ধরনের এক প্রেমের গল্প নিয়ে আসছে পরিচালক পারমিতা মুন্সি, যেখানে ছবির নায়িকা নিজেকে মনে করেন হেমা মালিনী। নিজের চিকিৎসার জন্য যান ডক্টর ধর্মেন্দ্রের কাছে এবং এই নিয়েই এগোতে থাকে গল্প। হয়ে গেল ছবির পোস্টার এবং ট্রেলার লঞ্চ।
স্বপ্ন সবাই দেখে, স্বপ্ন সবাই, স্বপ্ন না দেখলে মানুষ যেদিন স্বপ্ন দেখা বন্ধ করে দেবে সেদিনকে তো মানুষ শেষ। এই স্বপ্নের যে যারা মনে করে যে আমি একজন হেমা মালিনী এবং আমার ধর্মেন্দ্র হচ্ছে যে দীপক দা যে চরিত্রটা করেছেন, এরকম মানুষ তো কম পাওয়া যায়, এতটা সরল, এতটা স্বপ্ন দেখার মানুষ। কিন্তু স্বপ্ন তো দেখতেই হবে। আর আমার খুব ভালো লেগেছে এই কনসেপ্টটা যে হেমা মালিনী এমন একজন নয়, হেমা মালিনী হচ্ছে সৌন্দর্য, যেটা সবসময় বাহ্যিক নয়। মনটা সুন্দর না হলে, মনের ভেতরটা পরিষ্কার সুন্দর না হলে সুন্দর হওয়া যায় না।
আমি তো মানে আমি ওইভাবে সাজগোজ করতাম বলেই তো উনি আমাকে অফারটা দিলেন। মানে ওনার মনে হয়েছে যে এই স্ক্রিপ্টটা আছে, এই ভদ্র বয়সটাও আমার মতোই, মানে উনি অদ্ভুতভাবে ম্যাচ করে গেছে বলেই হয়তো অফারটা দিয়েছেন। মানে আমার কিন্তু কম বয়সী হেমা মালিনী সেটা দেখানো হচ্ছে না। আমার হাজবেন্ড নেই, তারপরে আমি নিজে এসব নাচ গান করতে ভালোবাসি, সেই হিসাবে সেই বয়সটা অনুযায়ী কিন্তু রোলটা, এবং ওনার স্ক্রিপ্ট কিন্তু আগেই লেখা, এমন নয় যে আমাকে দেখে লিখেছেন, তো লেখা, সুতরাং সেই হিসাবে ওইভাবেই উনি আমাকে অফার করেন যে একদম তোমারই সঙ্গে ম্যাচিং হবে, আমরা দেখব নিশ্চয়ই লুক টেস্ট বা সব কিছু কেমন হয়, সেই অনুযায়ী আমরা সিনেমাটা করতে চাই তোমাকে নিয়ে, তুমি ওই রোলটা। আমি তো মানে ভীষণ খুশি হয়ে গেলাম, ভাবলাম না না এটা দারুণ অফার, আমাকে অফারটা নিতে হবে। সো সেইভাবেই আমি অফারটা নিয়েছি। সবার মধ্যে একটা স্বপ্ন, সবাই সেই স্বপ্ন দেখছে, শুধু হেমা মালিনী দেখছে তা না কিন্তু। সুতরাং এই গল্পটা একটা অসাধারণ, একটা ব্রিলিয়ান্ট স্টোরি, সেটা পারমিতা মুন্সী লিখেছে, আমি বলবো ভীষণ ভালো। এবং আমি সুযোগটা পেয়েছি সেই জন্য সত্যি আমি অনার্ড, কারণ এই বয়সে এই সুযোগ তো পাওয়াটা একটা বিশাল ব্যাপার, বুঝতেই পারছে, কম বয়স হলে আমি ভাবতাম না। আবার কার রোল, হেমা মালিনী, মানে সব মিলিয়ে আমার এখনও স্বপ্নের মতো লাগে যে এই কাজটা আমি করেছি।
হেমা মালিনী কিন্তু সত্যিকারেই একটা অন্য রকমের সিনেমা। এটা কিন্তু সব পরিচালক সব প্রযোজকই বলে থাকেন, আমিও বলছি, পরিচালক হিসেবে বলছি অন্য রকমের সিনেমা, কিন্তু আমি যখন সিনেমা দেখছি দর্শক হিসেবেও কিন্তু আমি বলছি এটা সত্যিই একটা অন্য রকমের সিনেমা, অন্য রকমের ভালোবাসার সিনেমা। এখানে বায়োপিক নয়, এখানে হেমা মালিনী বলতে আমরা যা বুঝি লেজেন্ডারি অ্যাক্ট্রেস, তার সঙ্গে তার কোনো সাদৃশ্য নেই, কারণ হেমা মালিনী শব্দটি কোনো নাম নয়, এটা একটি বিশেষণ। 3000 বছর আগে ঋগ্বেদে আমরা এর উল্লেখ পাই, মা লক্ষ্মীর বর্ণনা করা হচ্ছে সুবর্ণাং হেমা মালিনী বলে, এখানে হেমা মালিনী একটি অ্যাডজেক্টিভ। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি বলবো সবাইকে যে এই যে একটা অন্য রকমের ভালোবাসার ছবি, যে ভালোবাসা আজকের এই দুর্বিষহ রুক্ষ পৃথিবীতে একমাত্র চালিকা শক্তি হতে পারে যে ভালোবাসা, সেই ভালোবাসার সিনেমা আপনারা সবাই হলে এসে দেখুন।
অনেকে ভাবে না যে আমি যেমন গান গাই কিশোর কুমারের থেকে একটু ভালো, অনেকে মনে করে আমাকে দেখতে অনেকটা প্রসেনজিতের থেকে, মানে আমি যদি চান্স পেতাম তাহলে প্রসেনজিৎ বোধহয় পেত না, এরকম অনেকের ধারণা থাকে। তো এই ধরনের কিছু অলীক কল্পনা থাকে। এই মেয়েটির মধ্যে সেরকম অলীক কল্পনা আছে, সেটাকে তুমি হয়তো কোনো কারণে তাকে একটু পাগলি বলতে পারো, তাকে অ্যাবনর্মাল বলতে পারো, কিন্তু এটা ঘটনা আমাদের প্রত্যেকের মধ্যেই থাকে। এন্টারটেইনমেন্টের দিকে নজর, সৌন্দর্যের দিকে নজর, নিজেকে সাজানোর দিকে নজর, এর কোনো তুলনা হয় না। যার জন্য অত কাছে চলে গেছিল জ্যোৎস্না ওদের। দেখবেন জ্যোৎস্না হিট হওয়ার একটা বড় কারণ হচ্ছে ওরা আইডেন্টিফাইড হচ্ছিলো এই সামান্য মেয়েটার সঙ্গে। তো ওইগুলো দেখে আমার মনে হয়েছে এরম অনেকের মনেই থাকে। তো সেরমই একজন এসে পৌঁছেছিল যে নিজেকে হেমা মালিনী মনে করে, এবং তার যেহেতু আমার নাম ঘটনাচক্রে ধর্মেন্দ্র, তো তার ধারণা এই হচ্ছে সেই ধর্মেন্দ্র। সে আলটিমেটলি এসে মানে ইনফ্যাক্ট তার প্রেম নিবেদন করে আমাকে, কিন্তু আমি সেই জায়গায় ছিলাম না, আমি তো রিয়েলিটির লোক, কাজে আমি ওটা অ্যাকসেপ্ট করতে পারছি না। তো সেই জন্য তাকে অ্যাভয়েড করার চেষ্টা করতাম অনেকভাবে। কিন্তু এরকম করতে করতে কোনো একটা সময় একটা সিম্প্যাথি এসে যায় ওর প্রতি, আমি ওর ভালো চাইতে আরম্ভ করি। এটা হচ্ছে বেসিক গল্প, কারণ আমার স্ত্রী আছে, হয়তো আমরা একসঙ্গে থাকি না, কিন্তু সেখানে আমি পৌঁছবো শারীরিক কারণে, কোনো কারণে, অসুস্থতার জন্যে। তো এই পুরো স্টোরিটাকে পারমিতা বড় সুন্দর করে বলেছে। It was very good. আমার মনে হয় ছবিটা সবার ভালো লাগবে।
আমি যখন হেমা মালিনী, আমাদের ছবিতে হেমা মালিনী হচ্ছে একটা concept, concept of love, concept of perfection, concept of dream. আমরা প্রত্যেকেই স্বপ্ন দেখি এবং স্বপ্নের পেছনে ছুটে চলি। কারোর স্বপ্ন পূরণ হয় তারা লাকি, যাদের স্বপ্ন পূরণ হয় না হয় না, তারা আরেকটা স্বপ্ন দেখে। তো আমার মনে হয় স্বপ্ন দেখে যাবেন, স্বপ্ন দেখা থামাবেন না, কারণ ওটাই আমাদের বেঁচে থাকার রসদ। বাদ বাকিগুলো এক কান দিয়ে ঢোকাবেন, এক কান দিয়ে বার করে দেবেন। সব থেকে যেটা ভালো লাগে ধর্মেন্দ্র হেমা মালিনী যে জুটিটা, একটা অদ্ভুত 70s late 60s একটা ফ্লেভার, আমার বাবা মাদের ইয়াং বয়সের ফ্লেভার, তো সেটা তো আমার ভীষণ ভালো লাগে। আর এইটুকুই বলবো যে, আবার বলছি, হেমা মালিনী আমার কাছে একটা স্বপ্ন, আর কি বলবো, একটা ড্রিমের পেছনে ছোটা। আর আমি তো স্বপ্ন দেখতে ভালোবাসি, ভালোই লাগে।
ছবিতে হেমা মালিনীর চরিত্রে অভিনয় করছেন পাপিয়া রাও, ধর্মেন্দ্রর চরিত্রে অভিনয় করছেন Chiranjeet Chakraborty. এছাড়াও ছবিতে রয়েছেন রাহুল অরুণোদয় ব্যানার্জি, Chaiti Ghoshal সহ আরও অনেক অভিনেতা অভিনেত্রীরা। এবং এই ধরনের বিনোদনের খবর পেতে চোখ রাখুন মিউজিক বাংলায়। এনজয় সারাদিন।